দোয়া অনুষ্ঠানের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা নেতৃবৃন্দ, অন্যান্য ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত পুলিশ ভাইরা সহ সম্মানিত গাইবান্ধাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আজকে আনন্দের বিষয় যে 2024 সালের 5ই আগস্টের আগে আমরা বাংলাদেশের কোথাও এইভাবে দিনের বেলায় এইভাবে জনসমাবেশ করতে পারি নাই, বলেন ঠিক কিনা? সকল ইসলামী দল আমরা গোপনে প্রোগ্রাম করেছি এবং ওরা বলছে যে গোপন বৈঠক করছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বলেন ঠিক কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এমনি এক পরিবেশে ইসলামী হাই স্কুল ময়দানে হাজার হাজার জনতাকে সাথে নিয়ে আজকে সমাবেশ করার সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহ শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আওয়ামী সরকার দীর্ঘ 16টি বছর দেশ পরিচালনা করেছে। তারা ক্ষমতা আসার পরেই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্র বানাবে। কিন্তু আল্লাহর চক্রান্ত, অমাকার অমাকার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ সেই চক্রান্ত ষড়যন্ত্র সমূলে বিনাশ করে দিয়েছেন, বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, এই সরকার যখন জোট সরকার ছিল, বিএনপি জামাত সরকার ছিল, 2006 সালে তারা লগি বৈঠক দিয়ে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের 6 জন তরুণ তাজা যুবককে রাজপথে পিটিয়ে হত্যা করা হয়েছে, বলেন ঠিক কিনা? মৃত্যু লাশের উপর নৃত্য পরিচালনা করেছে, গোটা বিশ্ববাসী অবাক, এভাবে মানুষকে মেরে লাশের উপর নাচতে পারে না। এরপরে আসেন এই সরকার 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচনের পরেই 2009 সালে ক্ষমতা হাতে নেওয়ার পরেই সেই পিলখানা হত্যাকাণ্ড 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড 14 জন ভাই বোনকে হত্যা করেছে, বলে ঠিক কিনা? এই 14 জনের 57 জন সেনা কর্মকর্তা, চৌকস সেনা অফিসার ছিল, এরা ছিল ডাইনপন্থী এবং ইসলামপন্থী। ভারতের চক্রান্তে রয়ের মাধ্যমে তারা চিন্তা করেছিল যে ভারত এই বাংলাদেশের অতন্ত্র প্রহরী, সীমান্ত প্রহরী, বিডিআর এবং বাংলাদেশের ডাইনপন্থী যারা ওই সামরিক অফিসার, এদেরকে হত্যা করতে হবে। সেই নীল নকশা অনুযায়ী, ভারতের প্ল্যান অনুযায়ী পিলখানায় 57 জন ভাইকে হত্যা করা হয়েছে। এই 57 জন ভাইয়ের বাংলাদেশে বিচার হবে কিনা বলেন?
এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার অবশ্যই বাংলাদেশের মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা মনে করছে হত্যা করিয়ে পার পেয়ে যাবে, কিন্তু পার পাবে না। এরপরে আসেন 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যারা কোরআন ধারণ করে বুকে হৃদয়ে, সেই হাফেজদেরকে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছে এবং টিটকারি করে বলেছে রং মাখা রং মাখা ওই ছেলেগুলো গেল কোথায়? কি মস্কারা জাতির সামনে। সম্মানিত ভাইরা, সেই রং মাখা যুবকেরা আছে, হাফেজরা আছে, আছে হেফাজতে ইসলাম আছে, কিন্তু হাসিনা নাই, হাসিনা নাই, বিদায় গ্রহণ করেছে। সম্মানিত ভাইরা, এরপর জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতৃত্ব জাতীয় নেতা সাবেক আমির আল্লাহ মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ 11 জনকে ওই জেলখানায় তারা হত্যা করেছে, বলেন ঠিক কিনা? ফাঁসির কাছে।